হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মন্ডল দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব। ওকে, এর আগের ক্লাসগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। অধ্যায় ওয়ান, অধ্যায় টু, অধ্যায় থ্রি এগুলো সম্পূর্ণ করে দেওয়া আছে, এক মার্ক দুই মার্ক। চলো আজকের অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এই অধ্যায়ের আজকে আমরা পার্ট ওয়ান আলোচনা করব, পার্ট ওয়ান আলোচনা করব, তারপরে আমরা পার্ট টু দুই মার্ক হিসাবে আলোচনা করব। চলো নাম্বার ওয়ান কোশ্চিন দেখো, বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। দেখো নাম্বার ওয়ান, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার খ, অগাস্তে ব্ল্যাঙ্কি। ওকে, দুই নাম্বার, স্পিনিং জেনি আবিষ্কার করেন, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে হারগ্রিভস, অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতাতে নোট করে নাও অ্যান্সারগুলো, আর ক্লাসটি প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, দেখবে এখানেই তোমার এইট্টি পার্সেন্ট পড়া হয়ে যাবে। দেখো নাম্বার থ্রি, ইংল্যান্ডে পৃথিবীর প্রথম রেলপথের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার গ, আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে। চার নাম্বার, সমাজতন্ত্রের আদিগুরু বলা হয় কাকে? সমাজতন্ত্রের আদিগুরু বলা হয় অপশন নাম্বার খ, সেন্ট সাইমনকে। নেক্সট দেখো পাঁচ দাগ বলছি দাস ক্যাপিটাল রচনা করেন কে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কার্ল মার্কস, অপশন নাম্বার ক, কার্ল মার্কস। নাম্বার ছয়, চার্টিস্ট আন্দোলন শুরু হয় কোথায়? চার্টিস্ট আন্দোলন শুরু হয়েছিল ইংল্যান্ডে, অপশন নাম্বার গ। চলো সাত নাম্বার, সাত নাম্বার বলছে ব্রিটিশ সাম্রাজ্যের উজ্জ্বলতম রত্ন ছিল কি? উজ্জ্বলতম রত্ন ছিল ভারত।
তাহলে অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। আলজেরিয়া উপনিবেশ ছিল কার? ফ্রান্সের। অপশন নাম্বার খ সঠিক অ্যান্সার। তারপরে দেখো নয় নাম্বার বলছে ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল অ্যালিয়েন্স স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার খ আঠারোশো বিরাশি। দশ নম্বর, সেরাজোভা জেভো হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুন। অপশন নাম্বার গ। চলো নেক্সট দেখো নাম্বার ওয়ান কোশ্চেন, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক। নাম্বার ওয়ান, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় ঘটে? তাহলে শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল ইংল্যান্ডে। আমি লিখছি, তোমরা লিখে নাও, ইংল্যান্ডে। ওকে, চলো দুই নম্বর। দুই নম্বর বলছে ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন রিচার্ড আর্করাইট। স্পেলিংটা দেখে নাও, Richard Richard Arkwright. Number three বলছে রাশিয়ার রাশিয়ায় শিল্প বিপ্লবের অগ্রদূত কাকে বলা হয়? রাশিয়ায় শিল্প শিল্প বিপ্লবের অগ্রদূত বলা হয় জার দ্বিতীয় আলেকজান্ডারকে। জার দ্বিতীয় আলেকজান্ডার কে। ওকে, তোমরা ভিডিওটি তিনশো পি কোয়ালিটি করে দেখবে, তাহলে স্পষ্ট বুঝতে পারবে। ওকে, কোয়ালিটিটা বাড়িয়ে দিবে। নাম্বার ফোর বলছে সমাজতন্ত্র কথাটি সর্বপ্রথম কে ছিলেন, মানে কে ব্যবহার করেছিলেন হবে? তাহলে চার নম্বরের সঠিক অ্যান্সার হবে রবার্ট আওয়েন।
Robert Owen. ওকে, চলো তারপরে পাঁচ নম্বর বলছে নব খ্রিস্টান খ্রিস্টবাদ গ্রন্থের রচয়িতা কে ব্যবহার করেন? নব খ্রিস্টবাদ গ্রন্থের রচয়িতা কে ব্যবহার করেন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হেনরি সেন্ট সাইমন। পাঁচ নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে Henry Henry Saint Henry Saint Simon.
এটা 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 এটা
ছয় নম্বর, কোন গ্রন্থকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়? তাহলে ছয় নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে Das Kapital.
বাড়ি
Das Kapital, Das
তোমার আবার কিসে চাকরি করছে? এইচআর না বিএইচআর?
Das Kapital. দেখে অনেক বই লেখা যাবে ডয়াকার দন্তস্ব আছে অনেক বই, ক্লিয়ার?
আপনি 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 চাকরি হচ্ছে বিয়ে
দুটোই সঠিক, কিন্তু এটাই দাস বালান এটাই হয়, কিন্তু বেশিরভাগ বই এটা লেখা আছে। তোমাদের বই এটা আছে, তোমরা এটাই লিখবে। সাত নম্বর, সুয়েজ খাল খনন কত খ্রিস্টাব্দে শুরু হয়? সুয়েজ খাল খনন শুরু হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে খনন কাজ শুরু হয়।
লোক কেটে কেটে তুলেছে, বারো লোক উঠে গেছে।
আট নম্বর, টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? টেলিগ্রাফ আবিষ্কার করেন স্যামুয়েল সোমেরিং বা মোর্সে। তোমাদের বই লেখা আছে স্যামুয়েল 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 মোর্সে। আবার দেখবে কোনো বই লেখা আছে স্যামুয়েল সোমেরিং, সোমেরিংও লেখা আছে জীবন মুখোপাধ্যায়ের বইয়ে, সোমেরিং। ওকে, তাহলে তোমরা লিখবে স্যামুয়েল মোর্সে। নয় নম্বর বলছে কঙ্গো কাদের উপনিবেশ ছিল? কঙ্গো ছিল বেলজিয়াম। তাহলে নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে বেলজিয়াম। দশ নম্বর, কত খ্রিস্টাব্দে বলকান লীগ গঠিত হয়? উনিশশো বারো খ্রিস্টাব্দে,
তেত্রিশ লাখ টাকা দিয়ে তিন টাকা
উনিশশো বারো খ্রিস্টাব্দে, মানে সেটা হয়েছিল বারো থেকে তেরো। ওকে, বলকান সংগঠন তৈরি হয়েছিল। চলো সত্য মিথ্যা নির্ণয় করি। Number one question, blast furnace আবিষ্কার করেন জন কে? তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার ওয়ান মিথ্যা। নাম্বার টু বলছে জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। তাহলে জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এটি হচ্ছে মিথ্যা। আমরা জানি ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল। দেখো, দাস ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন হবসম, তাহলে এটি হচ্ছে মিথ্যা, কার্ল মার্কস রচনা করেছিলেন। চার নম্বর, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, তাহলে এটি হচ্ছে সত্য। আফ্রিকা মহাদেশকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হতো, সত্য। তারপরে নিচে তিন নম্বর বলছে নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি নাম্বার ওয়ান বলছে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল। এর ব্যাখ্যা নাম্বার কয়ে বলছে শিল্প বাজারে ইংল্যান্ডের পণ্যদ্রব্যের ব্যাপক চাহিদা ছিল। তারপরে নাম্বার ব্যাখ্যা টুয়ে বলছে ইংল্যান্ডে সুলভ শ্রমিকের অভাব ছিল না। ব্যাখ্যা থ্রিতে বলছে যে ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার সমস্ত অনুকূল পরিবেশ বিদ্যমান ছিল। তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা হচ্ছে অপশন নাম্বার গ, ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার সমস্ত অনুকূল পরিবেশ বিদ্যমান ছিল। বিবৃতি নাম্বার টু বলছে সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেনের নৌবাণিজ্যের প্রসার ঘটে। তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা হচ্ছে নাম্বার ব্যাখ্যা এ বলছে যে সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেন সহজেই দক্ষিণ পূর্ব এশিয়ার এশিয়ায় যেতে পারত। ব্যাখ্যা টু এ বলছে ব্রিটেন নিজের বাণিজ্যিক স্বার্থে সুয়েজ খালকে সর্বাধিক ব্যবহার করে। ব্যাখ্যা থ্রিতে বলছে গয়ে সুয়েজ খালের নিরাপত্তা রক্ষার জন্য ব্রিটেন সেনা মোতায়েন করে। তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার খ। ব্যাখ্যা নাম্বার কি খ, যে ব্রিটেন নিজের বাণিজ্যিক স্বার্থে সুয়েজ খালকে সর্বাধিক ব্যবহার করে। তারপরে নাম্বার তিন নাম্বার বলছে ব্রিটিশরা চীনে অতিরাষ্ট্রিক সুবিধা ভোগ করে। ব্যাখ্যা, তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা কোনটি হবে? ব্যাখ্যা নাম্বার খ। তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা হবে তিনের ব্যাখ্যা নাম্বার খ, যে ব্রিটিশ নাগরিকরা চীনে বসবাস করলেও চীনা সম্রাটের অধীনতা থেকে মুক্ত ছিল। চলো তারপরে আসি স্তম্ভ মেলাও।
দেখো নাম্বার ওয়ান স্তম্ভ হচ্ছে পাওয়ার লুম, তাহলে পাওয়ার লুম হবে কাট রাইট, পাওয়ার লুম হবে কাট রাইট। তারপরে নাম্বার স্পিনিং জেনি হারগ্রিভস, আমরা এমসিকিউ পড়লাম। তারপরে ওয়াটার ফ্রেম, ওয়াটার ফ্রেম হবে আর্ক রাইট। তারপরে নাম্বার বলছে যে ব্লাস্ট ফার্নেস, তাহলে এটা হয়ে যাবে জন স্মিটন।
বড়
ক্লিয়ার?
হাতে বয়সটা দেখলি একবার কত বছর বয়স
তারপরে দেখো দুই নম্বরের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান বলছে ঘেটো, তাহলে ঘেটো কি হবে? ঘেটোটা হবে যে শ্রমিকদের বসবাসের জায়গা। ক্লিয়ার? নাম্বার টু ফ্যাক্টরি প্রথা, তাহলে ফ্যাক্টরি প্রথা হবে তোমার শিল্প বিপ্লব। তিন নম্বর ইউটোপিয়া, ইউটোপিয়া হবে টমাস মোর, ইউটোপিয়া হবে Thomas More. Das Kapital Karl Marx. Clear? দেখো এখানে একটু গন্ডগোল হবে। এখানে দেখো মরক্কো, মরক্কো কি হবে? মরক্কো ছিল ফ্রান্সের উপনিবেশ, হয়ে গেল। এবার যেটা লাস্টে আছে কীভাবে দেখায়, দুই নম্বরেরটা হবে তোমার, চলো এই পেজে আছে, তাহলে দুই নম্বরটা হবে, হুম তিন নম্বরেরটা হবে পর্তুগালের উপনিবেশ, আর কেপ কেলন Cape Colony, Cape Colony হবে ওখানকার। চলো দেখো চার নম্বরেরটা হয়ে যাবে এটা কি বলে রে, চার নম্বরটা হয়ে যাবে ব্রিটিশ উপনিবেশ, এটা চার হয়ে যাবে। ওকে একটু দেখে দাও, এটা চার, এটা চার লিখো, তারপর এটা লিখো এক, আমি পাশে লিখে দিচ্ছি তাহলে মিলিয়ে নেবে। এটা এক লিখলে ক্লিয়ার, তাহলে ভালো হবে। এবার আসি এটাতে, তারপর এটাতে লিখো
সবই একটা
দুই,
মাথাটাই গাড়ি মানে সবই কথা বলতে জানে
ওকে এটাতে লিখো তিন, ক্লিয়ার তাহলে?
ইয়ে এমনি সবই ঠিক আছে।
ওকে চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতেও ভুলবে না ক্লাস কেমন লাগছে তোমাদের। আর ক্লাসটিতে একটি লাইক প্রদান করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে my dear friends, my dear student. বুঝতে পারলে? চলো তাহলে তুমি পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে।